নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা সয়াবিনের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো, এখানে আমি 1.5 কাপ সয়াবিনকে গরম জলে 5 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সয়াবিন যখন আমাদের ভালোভাবে সফট হয়ে যাবে তখন আমরা ভালো করে নিগড়ে নিয়ে নেব। এবার সয়াবিনে দিয়ে দেব কিছু মশলা। 1.5 চামচ দেব আদা রসুনের পেস্ট, দেব এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এখানে 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ দিয়ে দেব এখানে জিরা পাউডার, হাফ চামচ দিয়ে দিলাম এখানে লবণ, 1 চামচ দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি, আর দেব এখানে হাফ কাপ দই। দই দেওয়ার পর আমরা ভালো করে মশলা সয়াবিনেতে মিক্স করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন শহর থেকে বা কোন গ্রাম থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলো। মশলা ভালো করে মিক্স হয়ে গেলে এবার কড়াইতে নিয়ে নেব আমরা 3 চামচ তেল। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দেব এখানে আলু। তো 3টে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে পাতলা স্লাইস করে কেটে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা 3 থেকে 4 মিনিট সয়াবিন আলুটাকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আলুগুলোকে আমি ভেজে নিলাম। যখন আলুর কালার চেঞ্জ হয়ে যাবে আমরা তুলে নেব। এবার দিয়ে দেব এখানে 1 চামচ গোটা জিরে। জিরা যখন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমরা পেঁয়াজকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে, আর দেব এখানে লবণ স্বাদ মতো। টমাটার পেঁয়াজকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না টমাটার সফট হয়ে যাচ্ছে। টমাটার যখন আমাদের সফট হয়ে যাবে দিয়ে দেব এখানে সয়াবিন। সয়াবিন দেওয়ার পর আমরা ভালো করে 4-5 মিনিটের জন্যে কষিয়ে নেব, যতক্ষণ না সয়াবিনের সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। তো ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিলাম। এবার প্যানকে কভার করে দেব 4-5 মিনিটের জন্যে, আর বীজ বীজখানে খুলে তোমরা বারবার চেকও করে নিও। 3-4 মিনিট পর দিয়ে দেব এখানে ভেজে রাখা আলু, দিয়ে দেব এখানে হাফ চামচ গরম মশলা। ভালো করে আরও 2 মিনিট আমরা সয়াবিন আলুকে কষিয়ে নেব।
তো প্যানকে কভার করে দিলাম 2-3 মিনিটের জন্যে। 2-3 মিনিট পর ভালোভাবে আমাদের আলু সয়াবিন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে 1 কাপ জল। প্রথমে আমরা গ্রেভিতে একটা বয়েল আসতে দেব, তারপর প্যানকে কভার করে মিডিয়াম ফ্লেমেতে সবজিটাকে ঢাকা দিয়ে হতে দেব 5-6 মিনিটের জন্যে। 5-6 মিনিট পর আমাদের খুবই টেস্টি আলু সয়াবিনের সবজি তৈরি হয়ে গেল। দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর বিশ্বাস করো বন্ধুরা, একবার যদি তোমরা এইভাবে সয়াবিনটা বাড়িতে বানিয়ে খাও, তোমরা কিন্তু বারবার এইভাবেই বানাবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের খুবই টেস্টি সয়াবিনের সবজি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বানানোর পর কমেন্ট সেকশানে অবশ্যই বলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না যেন। রেসিপিটা বানানোর পর ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।